যেদিন শয়তানকে বিতাড়িত করেন আর শয়তান বলছিল যে সমস্ত বন্দাকে গুমরা করে ছেড়ে দেবে। তো আল্লাহ জিজ্ঞাসা করছিলেন, তোমরা কাঁদো কেন? বলে, আল্লাহ সব গুমরা করে দিবে, তো বানায়া লাভ হলো তো হলো কি, একজনও তো বাঁচবে না। তখন আল্লাহ ইস্তেগফার নাযিল করছিলেন। আর ইস্তেগফার নাযিল করার পর আল্লাহ অঙ্গীকারও করছেন, মাজালা ইস্তাগফির আকফির, যখনই মাপ চাবে মাফ করে দিবে। কিন্তু আসলে কম মানুষই তো ইস্তেগফারে অভ্যস্ত, বহুত কম মানুষ। যুবক বলেন, বৃদ্ধ বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, ইস্তেগফারে খুব অভ্যস্ত কম। যদি হাদিসে ছিল লাজিম আল ইস্তেগফার, মান লাজিম আল ইস্তেগফার, যে ইস্তেগফারকে নিজের সঙ্গী বানায় নিছে, অথবা কোরআন হুকুম ছিল ওয়াস্তাগফিরহু, ইস্তেগফারের হুকুম শুধু এক জায়গায় না, বহুত জায়গায়। আর আল্লাহ ইস্তেগফারকে খুব ভালোবাসেন। মানুষের স্বভাবও এটাই, যদিও আমাদের দেশে প্রচলন নাই, কিন্তু প্রত্যেক মালিকই কর্মচারী সরি বলুক এটা পছন্দ করে, যে আমার ভুল হয়ে গেছে। আমাদের দেশে কিন্তু প্রচলন নাই, ভুল করেও নিজের ভুলটাকে সত্য বইলা প্রমাণ করা, রাইট বইলা প্রমাণ করা, এটাই আমাদের স্বভাব। কিন্তু অল্প কথায় সমাধান হয় সরি বললে, এটা আমরা অভ্যস্ত না। আমাদের ছোট বলেন, বড় বলেন, বড়দের ভিতরে তো নাই, বড়দের ভিতরে সরি বলা নাই, ওরা সরি বলতে শিখেই নাই। মানুষ যে ভুল হইতেই পারে, এটা ধনাঢ্য ব্যক্তিরা, প্রভাবশালী ব্যক্তিরা, আধিপত্যওয়ালারা, এটা এরা বোঝে না। এরা মনে করে আমাদের সব রাইট। এটা আমাদের সমাজে নাই।
এটাই সত্য যে আমাদের সমাজের বিত্তশালীরা সরি বলতে শিখে নাই। এরা ভাবে, বাড়িওয়ালা ভাবে যে আমার কোনো ভুল হয় না, সব ভুল ভাড়াটিয়া। মালিক ভাবে সব ভুল কর্মচারী, আমার কোনো ভুল হয় না। প্রচলন নাই। আর এটা দিয়ে আমরা অভ্যস্ত। কিন্তু দুনিয়ার বহুত জায়গা আছে যেখানে সবাই ভুল স্বীকার করে। আর এটা না হওয়ার কারণও আছে। বিত্ত মানুষকে অহংকারী বানায়। বিত্ত, বিত্ত বোঝেন তো? ধন, সম্পদ, পদ, আধিপত্য, এটার ভিতরে কি বলে, হিট আছে, হিট, গরম আছে। গরম মানুষকে অহংকারী বানায়। শিক্ষা দীক্ষা এগুলো মানুষকে অহংকারী বানায়, হিট আছে। আর এটা না হওয়ারও কারণ আছে, হিট হওয়ারই কারণ আছে। শিক্ষা শিখে কিন্তু সোহবত নেয় না, সোহবত নেয় না। সোহবত নেয় না। তরবিয়ত যেটাকে বলে, তরবিয়ত নেয় না, তরবিয়ত নেয় না। কিন্তু হ্যাঁ, খাতা কলমে আছে, খাতা কলমে আছে, দেশের নিয়মের ভিতরে আছে যে প্রজাতন্ত্রের আমলারা প্রজাতন্ত্রের সাথে কেমন ব্যবহার করবে, ওটার কিন্তু বই আছে। যারা সরকারি চাকরি করে, প্রজাতন্ত্রের চাকর, কর্মচারী, সবার জন্য রুলস আছে যে প্রজাতন্ত্রের সাথে সে কেমন ব্যবহার করবে, অর্থাৎ জনগণের সাথে সে ব্যবহার কেমন করবে, আচরণ কেমন হবে। কিন্তু এটা শুধু বইয়ে আছে, বইটা বইয়ে থেকে যায়, অভ্যাস হয় না, আদত হয় না, আদত হয় না। উদাহরণ দিলে বুঝে আসবে। সমস্ত সেক্টরে কর্মচারী রাখা হয়েছে জনগণকে সেবা দেওয়ার জন্য, ঠিক না? হ্যাঁ, আর সে বেতন পায় জনগণের থেকেই, ঠিক না? কিন্তু সে চোখ দেখায় কাকে? চোখ দেখায় জনগণকে। ভাবার বিষয় কিন্তু।
আল্লাহর হুকুম মতো চলা, নবীর আদর্শ মতো চলা। কিন্তু মানুষ এটা মাইনা নেয় না। যদিও মানুষ একটা কথা অক্ষরে অক্ষরে স্বীকার করে যে যে যেই মেশিনটা আবিষ্কার করছে, তৈরি করছে, তার নিয়ম মতে মেশিনটা চালাইতে হবে। হ্যাঁ, বাংলাদেশে অনেক মেশিন পড়া আছে হাসপাতালে, অপারেটর নাই। কেন? অপারেটর আনলে বিদেশ থেকে আনতে হবে। ডাক্তাররা বুঝবে, আপনারা বুঝবেন না। অনেক আগের কথা, আমার ছেলে যখন অসুস্থ ছিল, তো বাংলাদেশে একটা টেস্ট ছিল, ফ্লো সাইটোমেট্রি। এটা আমি ব্যাংকক থেকে করাইছি, ছেলেরে নিয়ে যায়। বাংলাদেশে ছিল সিএমএইচে, আরেকটা ছিল পিজি হাসপাতালে, কিন্তু ওই মেশিন পড়াই ছিল, কোনো অপারেটর ছিল না, চালানেওয়ালা ছিল না। আর সিএমএইচ একটা সিরিয়াল পাওয়া যেত না, কিন্তু আমার দরকার ছিল আর্লি ফ্লো সাইটোমেট্রিক একটা টেস্ট আছে রক্তের, আমি এটা ব্যাংকক থেকে করাইছি। তো এটা যদি সত্য হয়, যে মেশিনটা যে আবিষ্কার করছে তার রীতিমালা নাই মাইনা ব্যবহার করতে হয়, তো এটাও তো কেউ অস্তিত্ব দিছে, এটাও তো কেউ অস্তিত্ব দিছে। তাই আপনি এই মেশিনটা, যেই মেশিনটা সব মেশিনকে অস্তিত্ব দিল, মানুষ নামের মেশিনটাই তো দুনিয়াকে মেশিন দেখাইল, ঠিক না? আমি না দেখাই, মানুষ নামের মেশিনটাই তো দুনিয়াকে মেশিন দেখাইল। যত আধুনিক মেশিন দেখেন না, হাসপাতালের সামনে লেখা থাকে আধুনিক মেশিন আর অত্যাধুনিক, আর আধুনিক না, অত্যাধুনিক মেশিনারি দ্বারা সুসজ্জিত। শুধু অভিজ্ঞ না, বহুত অভিজ্ঞ ডাক্তার দ্বারা, ঠিক না? তাহলে যদি মেশিনগুলা অত্যাধুনিক, আবিষ্কারকের রীতিমালা মাইনা যদি চালাইতে হয়, তো এটাও তো মেশিন, এটাও তো কেউ অস্তিত্ব দিছে না, দেয় নাই? তাহলে তার রীতিমালা মানা ছাড়া কেমনে চলবে?
এই জন্য জীবনের রোগের থেকে বাঁচার জন্য সহজ কথা, যদিও আমি ঘুরে গেড়ায় বলতেছি, সহজ কথা এটা। এই মেশিনটাকে যদি চালাইতে হয় মানুষ নামে, আর রোগ মুক্তভাবে যদি চালাইতে হয়, মনে হয় বলছিলাম আপনাদেরকে যে ইরানের ডাক্তার মদিনা মুনাওয়ারা এসে ক্লিনিক খুলছে এই আশায় যে মুসলিম জগতের ক্যাপিটাল রাজধানী হলো মদিনা মুনাওয়ারা, সারা দুনিয়ার রোগী পাওয়া যাবে, আমার ডাক্তারি সারা দুনিয়ায় ছড়ায়া যাবে। কিন্তু মদিনায় সপ্তাহ মাস বৎসরে রুগী পায় না। জিজ্ঞেস করছে রুগী নাই কেন, রোগ নাই কেন? বলছে তা বলতে পারবো না। বলছে তোমাদের খাওয়ার নিয়ম পদ্ধতি কি? কয় ক্ষুধা না লাগলে খাই না। আল্লাহ রসুল বলছে লা তাকুল হাত্তা তাজু, ক্ষুধা না লাগলে খায়ও না, ক্ষুধা না লাগলে খায়ও না, ক্ষুধা না লাগলে খায়ও না। ওয়াইদা আকালতা ফালা তাশবা, আর খাইবা যখন পেট বুড়া খাইবা না, পেট বুড়া। আমরা তো গলা ভরেও খাই, ঠিক না? ডাক্তারদের কাছে সিস্টেম জিজ্ঞাসা করি, ডাক্তার সাহেব কোন সিস্টেম আসছে কিনা, নতুন আরেকটা পেট লাগানো পাশে যায় কিনা, কেন প্রতিদিনই তো দাওয়াত থাকে, ঠিক না? খাইলে পেট বুড়া খাই না, পেট বুড়া খাই না। বলে তৃতীয়, আমাদের নবীজি শিক্ষা দিছে খাওয়ার আগে পানি দ্বারা এক ভাগ ঘুরা ফেলো, এক ভাগ খাওয়া দ্বারা এক ভাগ খালি রাখো। তো পানির দিকে তাকাইলে ওটা তো পানি, ঠিক না? খালির দিকে দেখলে ওটা তো খালি, তাহলে দুই ভাগই খালি হইল, এক ভাগ খাওয়া। তো ক্লিনিক গুটাইতেছে আর গুটাইতেছে আর বলতেছে মা তারাকা লি ফি তিব্বি শাইআ, ডাক্তারি করার লিগা আমার জন্য কিছু রাখা যায় না, বিদায় ক্লিনিক এখানে চলবো না, ইরানি ভালো আছে, গুটা ক্লিনিক চল ইরান। তো গুটায় চলে গেছে। সত্য এটাই, আল্লাহর হুকুম মানলে, নবীর তরিকা মানলে জিন্দেগিতে রোগী হবে না, না শরীরে না জীবনে। শরীরও রোগী হবে না, রোগ হবে না, শরীরে রোগ হবে না।
জিন্দেগিতে রোগ হবে না, দুটোটার থেকে মুক্ত থাকবে। আর না হইলে জিন্দেগিতে রোগ, তারপরে শরীরে রোগ, রোগী রুগী, রোগই রোগ, সারা জীবন রোগ নিয়া। আর যদি চিকিৎসা না হয় জিন্দেগির রোগে, এই জন্যই মনে হয় বলতেছিলাম যে আমাদের অভ্যাস নেই, ইস্তেগফারে অভ্যস্ত না। সহজ ডোজ দিছিলেন, অ্যান্টিবায়োটিক দিছিলেন যে ইস্তেগফারে অভ্যস্ত হও, ডেলি 200-400 বার ইস্তেগফার করো, সকালে বিকালে। না পারো এক বেলা লম্বা করো, হ্যাঁ এক বেলা, সকাল হোক বিকাল হোক, এবং অল্প পর্যন্ত দেখাইছে। এর চেয়ে সুযোগ কি দিবে? আদম আলাইহিস সালামই তো বলছিলেন যে আমি একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাইর করতে দেরি করে না। কিন্তু উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর এমন ইয়ারি, এমন ইয়ারি, ইয়ারি বুঝেন তো, এমন দুস্তি, এমন ইয়ারি। আমরা তর্জমা মোহাব্বত দিয়ে করি, কিন্তু মোহাব্বত উর্দুতে আলাদা শব্দ, ইয়ারি আলাদা শব্দ। এমন ইয়ারি, এমন দোস্তি, এমন প্রেম, এমন প্রীতি, এমন ভালোবাসা, এমন স্নেহ, এমন মায়া, এমন মমতা। আর যদি গ্রাম্য শব্দ বলেন, আল্লাহর জন্য শোভনীয় না শব্দ, কিন্তু বুঝানোর জন্য বলতেছি, এমন পিরিত, এক ভুল করতে দেরি, জান্নাত থেকে বের করতে দেরি করেন নাই। কিন্তু আমাদের সাথে পিরিত, সারাদিন গুনাহ করে রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করে জান্নাত হাতে দিয়া দেয়। কিন্তু আমরা অভ্যস্ত না, ইস্তেগফারে অভ্যস্ত না। এই জন্য উচিত মেরে দোস্ত, ইস্তেগফারে অভ্যস্ত হও, ইস্তেগফার করেন, যখনই সময় পান ইস্তেগফার করেন, জীবনের এক হাতিয়ার বানায় না। ইবাদত বন্দেগী যা করি আর না করি, ইস্তেগফারকে হাতিয়ার বানায়। হ্যাঁ, হাতিয়ার বানায় না। সারা দিন ছোট ইস্তেগফার করেন আপনি, বড় করেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এতটুকু পড়েন।
পুরা পড়তে হবে না, শর্ট পড়েন, আস্তাগফিরুল্লাহ, শর্ট অভ্যাস করুন। করতে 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 যেদিন অভ্যাস হয়ে যাবে ওইদিন মজা পাবেন। না করলে খারাপ লাগবে, খিদা লাগলে যেরকম শরীরে খারাপ লাগে, ঠিক ইস্তেগফার না করলে খারাপ লাগবে। অভ্যাস করতে। আর ইস্তেগফারে যখন অভ্যস্ত হবে তখন মজা পাবেন, এক আধ্যাত্মিক মজা, এক অলৌকিক মজা। ওই স্বাদ বোঝানো যাবে না যে কেমন স্বাদ, ইস্তেগফারের অভ্যাসে কেমন স্বাদ, এটা আপনাকে বোঝানো যাবে না। এই জন্য ইস্তেগফার করেন, তাইলে জিন্দেগির রোগের জন্য অ্যান্টিবায়োটিক হবে। আস্তে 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 রোগ সব বাহির হয়ে যাবে। তো শরীরে যেরকম রোগ হয়, জীবনও তেমন রোগ হয়। বলতেছিলাম গত 2 জুমা ধরে যে প্রথম রোগ যেটা, সেটা হলো ইয়াকিনের রোগ হয়। আল্লাহর ওয়াদা ওয়াইদের উপরে যতটুকু বিশ্বাস করা দরকার, ওটার ভিতরে দুর্বলতা আসে, তখনই বলে আল্লাহ লাগে ইল্লাহ লাগে। দ্বিতীয় রোগ হয় যেটা আমরা এখন 100% রোগী, গায়ের তরিকায় আসক্ত। আর এটার জন্য বলে আমাদের সমাজের লোকই বলে, সমাজে থাকলে কিছু সামাজিকতা মানতে হয়, সমাজে থাকলে সামাজিকতা মানতে হয়। সমাজে থাকলে কি করতে হয় বলেন না, বলেন না। হ্যাঁ, ওই সামাজিকতা আল্লাহ রসুলের তরিকার খেলাফ হইল, মানে এটা রোগের কারণে। সাহাবাদের রোগ ছিল না, এই জন্য চিৎকার দিয়া বলতে পারছে, আতরুকু সুন্নাতাল হাবিবি লিহাউলাইল হুমাকা, এই আহমকদের জন্য নবীর সুন্নাত ছেড়ে দিব? কখনো না। প্রথমেই দেখায় দিয়ে গেছেন সামাজিকতা কিচ্ছু নাই, এটি সব মানুষ রচিত, মানুষের বানানো। হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, শ্বশুরে জামাইরে সিগারেট ধরায় দিয়া বলতেছে আমরা ফ্রেন্ডলি। মদের বোতল খুলা দিয়া কইতেছে আমরা ফ্রেন্ডলি, বুঝেন, আমরা বন্ধুর মতো চলি। কি জুতা ওর কপালে, আর শব্দ বললাম না, আরো শব্দ আছে আমার কাছে বলার লেগে, আরো শব্দ আমার কাছে আছে। এই জন্যই তো এখন লাউড স্পিকার বাইরে খোলা আছে, এই জন্যই তো শাশুড়ি জামাই লোকে পরকিয়া করে বাইরে যায়, নইলে পত্রিকায় উঠে কেমন? লজ্জা লাগে না? ফ্রেন্ডলি, উনি আধুনিক হয়েছে, সামাজিকতা মানে আমরা ফ্রেন্ডলি, মানে ইংরেজি একটা বইলা দিছে, মনে হয় যে একটা হাদিসে কুদসি বলছে আর কি। পচলে এরকমই পচে, পচলে, হ্যাঁ, পচলে এরকমই পচে, পচলে এরকমই পচে। শুয়োরের গোস্ত ইসলামে হারাম কেন জানেন? শুয়োরের ভিতরে কোনো আত্মমর্যাদা নাই। ওই গোস্ত যারা খায় ওদের ভিতরে কোনো আত্মমর্যাদা নেই, এই জন্য আল্লাহ হারাম করছেন। গরুর গোস্ত হালাল করছেন কেন জানেন? গরুর ভিতরে আত্মমর্যাদা আছে, লাউড স্পিকার খোলা নাহলে বুঝাইতে পারবেন। বকরির ভিতরে আত্মমর্যাদা আছে, কিন্তু লাউড স্পিকার বাইরে খোলা নাইলে বুঝাইতাম, অফ করে দেন বুঝাই দেন, খোলা আছে এই জন্য বুঝাইতে পারতেছি না। কড়া আত্মমর্যাদা। ও থাকাকালীন যদি আরেকটা আসে তো জান দিয়া দিব, ওইটারে কাছে ভিড়তে দিবে না, এতটুকু ইশারায় বোঝেন। এটার নাম হলো আত্মমর্যাদা। এই আত্মমর্যাদা শুয়োরের কাছে নেই, শুকরের কাছে এই আত্মমর্যাদা শুকরের কাছে নেই, এই জন্য নিষেধ করছেন। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা এক এক শব্দ দিয়া রোগরে ডাকতে চাইতেছি, অথচ রোগী। তো প্রথম রোগ হয় একই না, দ্বিতীয় রোগ হয় আদর্শে। এখন আমরা সবাই রোগী। আমাদের যুবক যুবতী, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, এমনকি ধার্মিক।